আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। তো পাঙ্গাশ মাছ দিয়ে অনেক মজার একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। পাঙ্গাশ মাছ দিয়ে যে এত মজার রেসিপি হয় এটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। প্রথমে দেখতেই পাচ্ছেন চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। পানিটা দিয়ে এখন আমি এখানে চার পিস পাঙ্গাশ মাছ দিয়েছি। এরপর এখানে দুটি লেবুর স্লাইস দিয়ে নিচ্ছি। দিয়ে এরপর দিয়ে নিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে তারপর দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়া। এখন এগুলোকে স্প্যাচুলা দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। আর এই মাছগুলো ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত এগুলোকে রান্না করতে হবে। তো দেখুন এগুলোকে দশ মিনিট এরকম রান্না করে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন এই মাছগুলি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটি একটি করে মাছ তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ আমি একটি পাত্রে তুলে নিয়েছি। এখন আমি মাছগুলোর যে উপরের এই যে চামড়াটা আছে এটা এবং যে চর্বিগুলো আছে বা তেলটা আর কি, এগুলো আলাদা করে নিচ্ছি। আর এখানে মাঝখানে যে কাঁটাটা এটাও ফেলে দিচ্ছি। তো দেখুন এখন এই মাছগুলো কাটা বেছে নিয়েছি। তারপর আমি এখানে একটি ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি দুই তিনটি কাঁচামরিচ কুচি, দিয়েছি এক চা চামচ আদা বাটা, দিয়েছি দুইটি সেদ্ধ আলু। এরপর লবণ দিয়ে নিয়েছি। তারপর দিয়ে নিচ্ছি ধনে গুঁড়া এক চা চামচ, তারপর দিয়েছি জিরে গুঁড়া এক চা চামচ। এখন দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়া। তারপর সবশেষে একটি ডিম দিয়ে নিয়েছি। এখন আর কোনো কাজ নেই, এগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো আপনারা এই রেসিপিটা অন্য মাছ দিয়েও করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এগুলো দিয়ে গোল গোল করে এরকম করে বল বল করে তৈরি করে নিব। তো দেখুন কিভাবে কাজটি করছি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। খুবই সহজে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো দেখুন এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। এখন চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি একটি একটি বল এখানে দিয়ে নিচ্ছি। তো দেখুন বলগুলো সবগুলো দিয়ে এগুলোকে ভেজে নিব। তো কিছুক্ষণ এক পিঠ ভেজে নেওয়ার পর তো দেখুন এটা একটু লালচে হয়ে এসেছে। এখন আমি একটি স্প্যাচুলা দিয়ে এগুলোকে উল্টিয়ে নিয়েছি। এখন এ পিঠটাকেও ভেজে নিব। তো ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি সবগুলো বল উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এখন এই তেলের মধ্যেই আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবেন, এতে করে এর স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তারপর আমি এখানে দিয়েছি লবণ স্বাদ মতো, তারপর ধনে গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, জিরে গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, তারপর দিয়েছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়েছি এখানে হলুদ গুঁড়া এক চা চামচ। এখন সবগুলো মশলা তারপর স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি।
এখন এগুলোর মধ্যে পানি দিয়ে নিয়েছি। এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর এগুলো থেকে বলক ওঠার পর আমি এখানে সেই বলগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে পাঙ্গাস মাছ দিয়ে আজকে কোফতা তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন। তো কোফতাটা রান্না করে নিচ্ছি। তো এটাকে পাঁচ মিনিট এভাবে রান্না করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এরপর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি কোফতাগুলো, তারপর আবার ঢেকে এটাকে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন এখানে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। এখন একটি স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে এখন কোফতাগুলো নামিয়ে ফেলবো। তো দেখুন এগুলো কালারটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এখন আমি কোফতাগুলো সার্ভ করে নিচ্ছি আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলি কতটা মজার হয়েছে। আর পাঙ্গাশ মাছ দিয়ে এত মজার একটি রেসিপি আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে আপনাদের। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার পেজটিও ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।